Good morning friends, welcome back to our new video. এখন বাজে হচ্ছে নয়টা ছত্রিশ। তো এই যে সকাল সকাল স্নান করে আসলাম। সকালবেলাকার সমস্ত কাজকর্ম কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জুই শোনার জন্য একটুখানি ভাত বানাবো, সেদ্ধ ভাত আর ঘি আছে, মানে ছোট্ট ঘিয়ের কৌটোগুলো নিয়ে এসেছে জুইয়ের জন্য, জুইয়ের পাপা, ডালিয়া বা খিচুড়ি বা সেদ্ধ ভাত দিয়ে খাওয়ার জন্য। আসলে ও ঘি খুব পছন্দ করে। তো এই যে স্নান করে আসলাম, এখন ওর জন্য সেদ্ধ ভাত বানিয়ে খাওয়াই রেডি করাই স্কুলে দিয়ে পাঠাবো। এতক্ষণ ওকে বই পড়াইলাম, পরীক্ষা যেহেতু সামনে চলে এসেছে। কি তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। সকালবেলাকার কাজকর্মগুলো আজকে শেয়ার করতে পারি। ও বাচ্চা, চলো বাচ্চা স্কুলে যাবে না? যাবোই। আচ্ছা, বেঞ্চের মধ্যে এতগুলো জামা কাপড়, এইগুলো সব আমি সকাল সকাল এই তারের মধ্যে মেলে দিয়েছিলাম। আকাশটা হঠাৎ করে এতটা অন্ধকার করলো, এই যে পাঁচ মিনিট আগে ধামাকা পরিমাণে বৃষ্টি এসেছিল, এখন আবার পাঁচ মিনিট পরেই যে রোদ চলে এসেছে। তাই জামা কাপড়গুলো তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে সব নিয়ে এসে বেঞ্চের মধ্যে রেখে, জল টল সব নিয়ে এসে রেখে দিয়েছি। আর আজকে বানাবো টমেটো আছে, টমেটো দিয়ে আলু দিয়ে শুটকি মাছ দিয়ে ডাল বানাবো, আর কলমি শাক আছে, কলমি শাক ভাজা করবো। এই যে কলমি শাকগুলো দেখতে পাচ্ছ, এই কলমি শাকগুলো কালকে হচ্ছে বাবাদের বাড়ি থেকে নিয়ে এসেছে বাবা। ক্রিম না দিলে ভালো লাগে না স্নান করার পর বা মুখ ধোয়ার পর, আবার ক্রিম দিলে আবার বেশি পরিমাণে ঘেমে যাই। এটা সবারই অভ্যাস, স্নান করার পর মুখে একটু ক্রিম লাগানো আর হাতে পায়ে তেল লাগানো। তবে আমি অনেক দিন হয়ে গেল তেল টেল লাগাই না হাতে পায়ে, এমনিতেই চলছে। শুধু ক্রিমটা লাগাইতে ভুলি না, ক্রিমটা না লাগাইলে ভালোই লাগে না, কেমন যেন লাগে মুখটা চিটচিট করে।
সকালবেলা থেকে সারাটা দিন, সকালবেলা শুরুটা ভালোই ছিল, সেই দুপুরবেলা যখন ভিডিও আপলোড দিয়েছি তার পাঁচ দশ মিনিট পরে হঠাৎ করে কি একটা ঝড় চলে আসলো। তখন থেকেই আমার মোবাইলও সুইচ অফ আর কারেন্টও নেই। এইগুলো ছিল ঝড় আসার আগের ভিডিও, মানে আমার মোবাইল সুইচ অফ হওয়ার আগের ভিডিও। দেখতেই পাচ্ছ আকাশটা কত সুন্দর পরিষ্কার ছিল, খুব পরিমাণে রোদও ছিল। তো আমি ভাবতেই পারিনি যে কারেন্ট আবার চলে যাবে আর আসবে না। তো এই জন্য আমি মোবাইলটাও মানে সেরকমভাবে চার্জ করে রাখিনি, যতটুকু চার্জ ছিল ততটুকু দিয়েই ভিডিও করেই যাচ্ছিলাম করেই যাচ্ছিলাম।
এইগুলো আসলে চাষ করে করেছে কলমি শাক বাবা ওরা, তোমাদেরকে দেখিয়েছিলাম যখন ওদের বাড়িতে গিয়েছিলাম, কি সুন্দর কলমি শাক চাষ করেছে, এখনো পর্যন্ত আছে, দেখো কতদিন হয়ে গেল। তো বাবা চার আটি নিয়ে এসেছে, দুই আটি আমাদেরকে দিয়েছে আর দুই আটি বাবা ওরা।
তোমরা অনেকেই কমেন্ট করে বলতেছো যে তোমাদের ওদিকে নাকি খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমাদের এদিকে খুব পরিমাণে বৃষ্টি তো নেই, তবে হালকা হালকা বৃষ্টি আসবে আসবে ভাব হয়, দুই এক ফোঁটা পরে আবার সেই আগের মতো রোদ শুরু হয়ে যায়। তবে আজকে আকাশটা দেখে বোঝাই যাচ্ছিল না যে ঝড় হবে। তো যাই হোক, এদিকে আমি শাক কাটতে বসে পড়েছি, আর এই শাকগুলো একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। আর এই শাকগুলো না ডাঁটাটা সব থেকে বেশি ভালো লাগে আমার, জুইসোনা ডাঁটাটা খেতে খুব পছন্দ করে। ভাজা করলেও ভালো লাগে, তবে হালকা হালকা মানে মাখা মাখা করলেও ভালো লাগে এই শাকগুলো। কলমি শাক কার কার পছন্দ আর কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও, তাহলে আমার খুব ভালো লাগে। যেমন যেই জিনিসগুলো আমার পছন্দ সেই জিনিসগুলো যদি অন্য কারো পছন্দ হয় আমার খুব খুশি লাগে। তো যাই হোক, এই যে শাক নিয়ে চলে আসলাম কলের পাড়ে, শাকটা এখন ধুয়ে নেব। বিকেলবেলা এডিট করতে বসলাম, বৃষ্টি হচ্ছে তাই বৃষ্টির শব্দ চলে আসতেছে। কালকে থেকে তো আজকে পর্যন্ত কারেন্ট ছিল না, কারেন্ট আসার সাথে সাথে মোবাইল চার্জ করে দু একটা শর্ট ভিডিও আপলোড দিয়ে তারপরে এই যে এডিট করতে বসে পড়েছি। এইগুলো হচ্ছে বাড়ির চালের ভাত, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভাতের উতাল চলে এসেছে।
আর এখানে এই যে দেখতে পাচ্ছ জুইয়ের জন্য সেদ্ধ ভাত, আলুগুলো মাখা করে নেবো আর ঘি দিয়ে খাওয়াই দেবো। আর এখানে শাক ভাজা হচ্ছে, আর আলুর ডালটা একটু পরে বানাবো, আগে ওদেরকে খাওয়াই স্কুলে দিয়ে পাঠাবো তারপরে।
তো এখানে দুজনের জন্য থালা সাজিয়ে নিয়েছি, একটা হচ্ছে জুইয়ের জন্য আর একটা হচ্ছে জুইয়ের বাবার জন্য। জুইয়ের বাবা যেহেতু জুইকে স্কুলে নিয়ে যাবে তো এতক্ষণ পর্যন্ত না খেয়ে থাকবে, কতক্ষণে আসে না আসে। জুই যদি ছাড়তে চায় স্কুল থেকে তাহলে আসবে, না হলে ওখানেই দাঁড়িয়ে থাকতে হয় ওর যদি কান্নাকাটি বেশি পরিমাণে করে। তাই ওকে সকাল সকাল ভাতটাই যে রেডি করে দিলাম, সেদ্ধ ভাত, আলু দুইটা একটু মাখা করে নিয়েছি লঙ্কা ছাড়াই, যেহেতু জুই খাবে, আর তার সাথে ঘি আর শাক ভাজা। তো খাওয়াই দিয়ে এই যে সোনা বাচ্চাটাকে রেডি করিয়ে দিলাম। আর ও এখন যাবে স্কুলে, ও সাইকেলের পিছনের দিকে বসতে পারে না, মানে কেরিয়ায় বসতে পারে না, ভয় পায়, কান্নাকাটি করে, তাই সামনে এইভাবে বসিয়ে নিয়ে অনেক কষ্ট করে চালিয়ে যায় ও। এই তো ওরা বাপ বেটি বেরিয়ে পড়লো স্কুলের উদ্দেশ্যে, আর আমি এখন একটু রেস্ট করব, বসে রেস্ট করে তারপরে আমিও এক মুঠি ভাত খেয়ে নেব। এই সময়টা বুঝতে পারো একটু ছোটাছুটি বেশি হয়, তাই একটু বসে রেস্ট।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে জুইসোনা চলে গিয়েছে স্কুলে, আর ওকে রেখে জুইয়ের পাপা আসতেছে। তো এত পরিমাণে রোদ উঠে গিয়েছে, আবার এই গরমের মধ্যে কারেন্ট চলে গেল। ঘরে বসে বসে এডিট করতেছিলাম, তাই চলে আসলাম পিছনের দিকে। এদিকে কি সুন্দর হাওয়া আর কি সুন্দর ছায়া, এখানে বসে বসে এখন এডিট করবো। দেখো কি সুন্দর হাওয়া। চুলটা ভিজে চুল বেঁধে রেখে দিয়েছি, কেননা রান্না করতেছিলাম। এই দেখো কি সুন্দর ছায়া, এখানটায় খুব সুন্দর হাওয়া আসতেছে। কাঁকরোলের জালিতে কাঁকরোল তো নেই। এই দেখো এগুলো হচ্ছে আমাদের সুপারি গাছ, কি লম্বা লম্বা হয়েছে, এগুলোর মধ্যে কিন্তু ফলও হয়। এই যে এগুলো এগুলো সবগুলোই হয়।
বাড়ির পিছন দিকে কিন্তু আমাদের অনেক সুপারি চারা আছে, অনেকগুলো এখনও ছোট্ট ছোট্ট, আর কতগুলোর মধ্যে ফল ধরে কিন্তু কতগুলোর মধ্যে আবার ধরে না। যখন সবগুলো অনেক বড় বড় হয়ে যাবে আর সবগুলোর মধ্যে ফল ধরবে তাহলে কিন্তু অনেক সুপারি ফল হবে আর বিক্রি করলে অনেক টাকা। তো এই যে পাট ধোয়ার পর পাটকাঠিগুলো এখানে রোদের মধ্যে মেলে দিচ্ছে, এইগুলো হচ্ছে জেঠিমাদের পাট। এই জমির মধ্যে যে পাটগুলো দেখেছিলে তোমরা, ওই পাটগুলোই দেখো কয়েকদিন আগে জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়েছিল, তারপরে এখন দেখো পেকে গিয়েছে। এই ছিল সেই তালমাতাল হাওয়া, দশ মিনিটের হাওয়া, যার জন্য একদিন পুরো কারেন্ট আসেনি আর রাত্রিবেলায়ও না। কোথায় কোথায় তার তুর সব ছিঁড়ে গিয়েছে। এমন হাওয়া দিচ্ছিল মনে হচ্ছিল আমাদের ঘরের চাল চুল উড়িয়ে নিয়ে যাবে, কিন্তু ঘরটা যেহেতু মাঝখানে তাই পারেনি। আর এই সময়টা আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, রান্নাই করতে পারছিলাম না ঠিকমতো, গ্যাসটা বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো, এত পরিমাণে হাওয়া, ওই দিক পর্যন্ত হাওয়া চলে যাচ্ছিল।
কথা কথা টের পাবা, এখানে বসে আছে দেখো, নারকেল গাছ পড়তেছে দেখো। ঘর যা শোনো, ঘর যা।
আমার মোবাইল সুইচ অফ হয়ে পড়ে আছে, তাই ওর মোবাইল দিয়ে এই ছোট্ট ঝড়ের ক্লিপটা করা। তারপর তো আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। চলো এইটুকু শেয়ার করার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।